ভগবান শ্রী রামচন্দ্রের একশো আট দিব্য নাম। এই দিব্য নাম উচ্চারণ করিলে পরম সৌভাগ্য লাভ হয়। যথা শ্রীরাম রামচন্দ্র রামভদ্র শাশ্বত রাজীব লোচন শ্রীমান রাজেন্দ্র রঘুপুঙ্গব জানকী বল্লভ জৈত্রেয় জিতামিত্র জনার্দন বিশ্বামিত্র প্রিয় দান্ত শরণ্যতান তৎপর বালি প্রমথন বাগ্মী সত্যবাক সত্যবিক্রম সত্যব্রত বতফল সদা হনুমাত আশ্রয় কৌশলেয় খরধ্বংসী বিরাধ বদপণ্ডিত বিভীষণ পরিত্রাতা দশগ্রীব শিরোহর সপ্ততাল পভিত্তা হর কোদণ্ড খণ্ডন জামদগ্নি মহাদর্প দলন তাড়াগ তাড়কান্তকৃত বেদান্ত পার বেদাত্মা ভববন্ধৈক ভেষজ দূষণ ত্রিশিরারি ত্রিমূর্তি ত্রিগুণ ত্রয়ী ত্রিবিক্রম ত্রিলোকাত্মা পুণ্যচারিত্র কীর্তন ত্রিলোক রক্ষক ধন্বী দণ্ডকারণ্য ব্যাসকৃত অহল্যা পাবন পিতৃভক্ত বরপ্রদ জিতেন্দ্রিয় জিতক্রোধ জিতলোভ জগদ্গুরু ঋক্বানর সংঘাতি চিত্রকূট সমাশ্রয় জয়ন্ত্র ত্রাণ বরদ সুমিত্রা পুত্র সেবিত সর্বদেবাধিদেব মিত বানর জীবন মায়ামারীচ হন্তা মহাভাগ মহাভুজ সর্বদেবস্তুত সৌম্য ব্রহ্মণ্য মুনিসত্তম মহাযোগী মহা মহাদার সুগ্রীব স্থির রাজ্যপ্রদ সর্বপুণ্যাধিক ফল সর্ব সর্বগণাসন আদিপুরুষ মহাপুরুষ পরম পুরুষ পূর্ণদয় পুণ্যদয় মহাসার পুরাণ পুরুষোত্তম স্মিতব্রক্ত মিতভাষী পূর্বভাষী রাঘব অনন্ত গুণ গম্ভীর ধীরদাত্য গুণোত্তর মায়া মানুষ চারিত্র মহাদেবাধিপূজিত সেতুকৃত জিত বারিশ সর্বতীর্থময় হরি শ্যামাঙ্গ সুন্দর সুর পীতবাসা ধনুর্ধর সর্বযজ্ঞাধিপ যজ্ঞ জরণ মরণ জরা মরা মরণ বিবর্জিত শিবলিঙ্গ প্রতিষ্ঠাতা সর্বাদ্য গুণবর্জিত পরমাত্মা পরব্রহ্ম সচ্চিদানন্দ বিগ্রহ পরজ্যোতি পরম ধাম পরাকাশ পরাৎপর পরেশ পারগ পার সর্বভূতাত্মক ও শিব।
এই রামচন্দ্র রামচন্দ্রের এই অষ্টোত্তর শতনাম গুহ্য হইতেও গুহ্যতর। হে দেবী, এই সকল নাম তোমার প্রতি স্নেহবশতই প্রকাশ করিলাম। যে ব্যক্তি এই সকল নাম ভক্তিযুক্ত চিত্তে শ্রবণ করে বা পাঠ করে, সে কোটি শতকল্পীয় পাপ হইতে মুক্ত হইয়া থাকে। হে গিরিজে, নরভক্তি নরভক্তিভাবে এই নাম নিচয় পাঠ করিলে তাহার পক্ষে জল ও স্থল হয়, শত্রুগণ ও মিত্র হইয়া থাকে, রাজগণ বৈশ্য হয়, বহ্নি শীতল হইয়া থাকে, ভূতবৃন্দ অনুকূল হয়, চঞ্চল স্বীয় স্থির হইয়া থাকেন, পাহগণ প্রসন্ন হয় এবং উপদ্রব সকল শান্তিপ্রাপ্ত হইয়া থাকে। অধিক কি, যে ব্যক্তি পরম ভক্তি ভরে ইহা পাঠ করে, এই ত্রিভুবনেই তাহার বশ্য হইয়া থাকে। লোক যে যে কামনাই করুক, এই নাম নিচয় কীর্তনে সেই সেই কামনায় সে প্রাপ্ত হইয়া থাকে। ঊর্ধ্ব ও অধস্তন দশ দশ পুরুষ সহ উক্ত নাম পাঠক ব্যক্তি কোটি কল্পকোটি সহস্র কল্পকোটি শতকাল বৈকুণ্ঠে নিত্য বিহার করে। দুর্বাদল শ্যাম কমলাক্ষ রামচন্দ্রকে যাহারা উল্লেখিত দিব্য নাম নিচয় পাঠে স্তব করে, তাহারা কদাচ সংসার মগ্ন হয় না।